নিয়ে মুনাজাত করে তাবারুক দিব, বাড়িতে চলে যাইবেন। হযরতে আলী আকবর কারবালার ময়দানের মধ্যে যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, হযরতে আলী আকবরের বিদায় হওয়ার সাথে সাথে আলী আকবরের মা হযরতে সাহারা বানু ইমাম হুসাইনের স্ত্রী আলী আকবরের লাশটা বুকের মধ্যে লইয়া উনি কান্দে আর মনে মনে জপতেছে, আল্লাহ আমার একটা জাদুমণি এর আগে পানির পিপাসায় কাতর হইয়া কারবালার ময়দানে ফুরাত নদীর পারে যাওয়ার পরে এজিদেরা তীর মেরে মারছে, আমার এই ছেলেটাও মারা গেল, এই ছেলেটাও শহীদের পেয়ালা পান করব। এবার একজন আশেক সুরে সুরে বলে, আল্লাহ কে মারলো রে মায়ের যতনের রতন, কে কারিয়া নিল মায়ের বুকের জাদু দন, আল্লাহ কে মারলো রে, আল্লাহ কে মারলো রে মায়ের যতনের রতন, কে কারিয়া নিল মায়ের বুকের জাদু দন, আল্লাহ কে মারলো রে। আল্লাহ ও কাসেমের লাশ গোড়ার পৃষ্ঠেতে চড়িয়া আপন স্বজনের মাঝে পৌঁছিল আসিয়া, ওরে তারে মাইরা অন্ধর করলো মদিনার ভুবন, আল্লাহ কে মারলো রে, আল্লাহ কে মারলো রে মায়ের যতনের রতনে, কে কারিয়া নিল মায়ের বুকের জাদু দন, আল্লাহ কে মারলো রে। আল্লাহ ও কাসেমের লাশ স্বজন যখন দেখিল, আসমান ভাঙ্গা যেন তাদের মাথাতে পড়ল, ওরে ঘরে বাইরে লাগলো আগুন কাসেমের গিয়া, আল্লাহ কে মারলো রে, আল্লাহ কে মারলো রে মায়ের যতনের রতন, কে কারিয়া নিল মায়ের বুকের জাদু দন, আল্লাহ কে মারলো রে। বন্ধুরে, হযরতে সাহারা বানু হযরতে আলী আকবরের লাশটা বুকের সঙ্গে জড়াইয়া ধইরা ধইরা আমার আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, মাবুদ কারবালার ময়দানের এমন বিষাদ সিন্ধুকে আপনি চোখে দেখেন না, আমার চোখের সামনে আমি মারে এতিম বানাইয়া দিয়া আমার কলিজার টুকরা সন্তান বিদায় হইয়া গেছে। আল্লাহ গো, আমি মা দোয়া চাই আমার শহীদ সন্তানদের উসিলায় আমরা আহলে বায়াতদেরকে আপনি কবুল করে নেন। বন্ধুরে, কারবালার ময়দানে মা যদি সন্তান হারা ব্যথা বুকে লইয়া সন্তানের জন্য আমার আল্লাহ তাআলার কাছে হাত বাড়াইয়া দিতে পারে। আজকের এই কুলসি হযরতে আব্দুল মান্নান মুনা দরবেশের মাহফিলে বৈশা, বাউন্নতম উফাত উপলক্ষের মাহফিলে বৈশা, আজকের মাহফিলে যাদের মা নাই, যাদের বাবা নাই, আমরা যদি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আজকের মাহফিলে আহলে বায়াত কারবালার সদস্যদের দোহাই দিয়া, তোমার বন্ধু হযরতে আব্দুল মান্নান মুনা দরবেশের দোহাই দিয়া আমার মা কবরে দোয়া চাই, মা কবরে দোয়া চাই, আব্বা কবরে আব্বার কবরের আযাব মাফ চাই। আমি জানতে চাই আমার আল্লাহর কাছে দোয়া করলে আমার আল্লাহ ওই দোয়া কবুল করতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? ও বন্ধুরে, কেন আপনি আপনার ওই মায়ের জন্য দোয়া করবেন? কেন আপনি আপনার ওই বাবার জন্য দোয়া করবেন? আপনার আম্মাই আব্বা আপনি সন্তানরে নিজে না খেয়া মানুষ করছে, আপনার আম্মাই আব্বা নিজে কোনো ভালো জামা কাপড় না পইরা আপনি সন্তানরে ভালো জামা কাপড় পরাইছে। হে আমার এই কুলসি এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা, এই এলাকার মুরব্বীরা, এই এলাকার যুবকেরা, হয়তো তোমরা চিন্তা করো হুজুর আজকে এই কুলসি মুনা দরবেশের মাহফিলের মধ্যে কত মানুষ আনাগোনা করে। আরে আমার আব্বা যখন বাইসা ছিল, আমার আব্বা তো আমার সঙ্গে একসাথে মাহফিলে আসতো, আবার আমিও আমার আব্বার সঙ্গে মাহফিলে আসতাম। হুজুর আমার মা মাহফিলে আসার সময় আমার দশ পনেরো বিশ টাকা দিয়া বলতো মাহফিলে হাদিয়াটা পৌঁছে দেওয়ার জন্য। জানি না রে আজকে এই কুলসি মুনা দরবেশের মাহফিলে কোন সন্তান জানি বসছে, ওই সন্তানের মা ডারে কবর দিয়ে আজকের মাহফিলে বৈশা গেছে। কোন সন্তান জানি বসছে, আব্বাটারে কবর দিয়া মাহফিলে বৈশা গেছে। যে আব্বা ক্ষেতের মধ্যে রোয়া লাগাইতে লাগাইতে আব্বার পায়ে ব্যথা মাথা ব্যথা হয়ে গেছে, আব্বা যান পাঁচ দশ টাকা খরচ করে আব্বা ওষুধ খায় নাই। আব্বা চিন্তা করত এই পাঁচ দশ টাকা দিয়ে আমার ছোট জাদুমণি সন্তান ভালো কোনো খাবার খাইতে পারবে। রাত্রবেলা পাউটারে আব্বা দান খাটের মধ্যে আছাড় দিত, আব্বা ব্যথার জ্বালা সহ্য করতে পারত না। এমন অনেক সময় ছিল তোমার মা দুঃখিনী তুমি সন্তানরে মানুষের মতো মানুষ বানানোর জন্য সকালবেলা তোমার মা পেটের মধ্যে কোনো খানা দেয় নাই, তোমার আম্মা যান পান্তা ভাত গুলা তুমি সন্তানের জন্য রাইখা দিত। মা চিন্তা করত আমার সন্তান স্কুল মাদ্রাসা থেকে আসলে পান্তা ভাতটা খাইলে আমার সন্তানের বুকটা ঠান্ডা হইব, কলজাটা ঠান্ডা হইব। আজকে তুমি সন্তানের কাছে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা, ব্যাংকের মধ্যে টাকার অভাব নাই, কিন্তু আজকে তুমি তোমার মার মুখে এক লোকমা খানা তুলা দিতে পারো না। মাহফিল উপলক্ষে তোমার বাড়িতে মেহমান অতিথির অভাব নাই, কত রং বেরঙের খাবার তোমার ঘরে, কিন্তু তুমি তোমার মার মুখে আব্বার মুখে এক টুকরা গোশত তুলা দিতে পারো না। আরে সামনে যে কোরবানির ঈদ আসতেছে, সন্তানগুলার কলিজা ছিঁড়া যায়। গতকালকে মাহফিল করেছিলাম কসবা থানার জেঠুয়ামুড়া গ্রামে, ওই এলাকায়ও বলছিলাম কুমিল্লা হোমনা থানার একটা ছেলে আমার দুবাই থেকে কল দিয়া বলে, হুজুর আমার মাও নাই বাবাও নাই, মনটা ভরে আমার মা বাবার জন্য দোয়া করবেন। আমি জিগাইলাম, কেন রে মা বাবার জন্য দোয়া চাস? ছেলেটা কয়, হুজুর আমার আব্বা জান নিয়ত করছিল আমরার ঘরে বড় একটা গাই গরু লালন পালন করছে, কোরবানির ঈদ আসলে আমার আব্বা গরুটা বিক্রি কইরা অর্ধেক টাকা দিয়ে আমরার বাড়িতে কোরবান দিব। আমার মা দুঃখিনী, মায়ের গলার শখ করা চেনটা পর্যন্ত বিক্রি কইরা দিছে। বিক্রি কইরা আমার আব্বা আম্মা মিলা আমি সন্তানরে বিদেশ পাঠাইছে। হুজুর আমার মা বাবা আমার বিদেশ পাঠানোর তিন মাস পরে আমার আব্বাটা স্ট্রোক করে মারা গেছে, আমার মাটা পাঁচ মাস পরে মারা গেছে। হুজুর এখন আমার ব্যাংকে এক কোটি টাকার উপরে হবে। আজকে তিন বছর কোরবানি দেই, কিন্তু হুজুর কোরবানির গোশত আমি আমার মার মুখে তুইলা দিতে পারি না। হয়েছে না কয় হুজুর, আগে সমাজের মানুষ গোশত পাঠাইলে জোহরের সময় আসরের সময় হইয়া যাইতো গোশত রান্না করতে, কিন্তু আজকে আমার মা নাই, আমার আব্বা নাই, আমি লাখ লাখ টাকার গরু কোরবানি দেই। হুজুর আমার কোরবানি দিয়েই কথা সত্য, আমার মনে শান্তি নাই। হে সন্তান, মা বাবা কোরবানির গোশত যদি রানত, সাথে দুইটা পাঁচটা আলু বাড়াইয়া দিত, গোস্তটা তুমি সন্তানের পাতে তুইলা দিত, মা জননী আলুটা দিয়া ভাত খাইতো। আজকে বুঝি তোমার এমন মা কবরে, সামনে যে কোরবানির ঈদ আসতেছে, সন্তানগুলা মা ফালাইয়া বাবারে কবর দিয়া কোরবানি দিবে, কিন্তু সন্তানগুলার মনের মধ্যে শান্তি নাই। আজকের মাহফিলে হয়তো এমন অনেক সন্তান আছো, তোমরার মা বাবা বাড়িতে আছে কিন্তু তোমার ঘরে ভাত খায় না। এমন অনেক সন্তান হয়তো আছো যারা তোমরার মা বাপরে জুদা কইরা দিছ, মা বাপরে আলাদা কইরা দিয়া আজকের মাহফিল শুনতে আসছো। আল্লাহর কসম তোমার মতো শ্রোতার আমার দরকার নাই, কারণ এই মা বাপের মনে কষ্ট দিয়া আমার ওয়াজ শুনবা, এই ওয়াজ দিয়া তোমার কোনো লাভ হবে না। ওয়াদা করো, পারলে দাও তোমার পাও আমার সামনে দাও, আমি শামীম রেজার জিব্বা দিয়া তোমার পাও আমি পরিষ্কার করে দিমু। তবু ওয়াদা করো, এখান থেকে বাড়িতে যাইয়া ওই মা বাবার পা গুলার মধ্যে ধইরা মাপ চাইবা, মা বাপের পা গুলার মধ্যে ধইরা বলবা, মা ও আব্বা, আল্লাহর হস্তে আমি সন্তানরে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত তোমার মা তোমার বাবা মুখ দিয়া বলছে মাফ কইরা দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাইরো না। বাইয়ে বাইয়ে ঝগড়া করে মা বাপরে আলাদা করে দিছ, বউয়ের কথা শুই না মা বাপরে আলাদা কইরা দিছ। তোমার মা তোমার বাবা পান খাওয়ার দশ বিশ টাকা তোমার কাছে ফকিরের মতো ছাইয়া নেওয়া লাগে। আল্লাহর দোহাই লাগে রে সন্তানের দল, এই সম্পদ দিয়া কোনো শান্তি পাইবা না যদি তোমার সম্পদ দিয়া তোমার মা বাবা শান্তি না পায়। ওয়াদা কর, ওয়াদা কর, এখান থেকে বাড়িতে যায় মাফ চাইবি। এই মুনা দরবেশের মাহফিল কবুল হবে কিনা কেউ গ্যারান্টি দিতে পারবে না। আমি শামীম রেজা কুমিল্লা থেকে আইসা একটা গ্যারান্টি দিয়া যাই, আগামীকালকে যখন দেখবা এই কুলসির দোকানে বৈশা মুরব্বীরা কয়, হ্যাঁ শামীম রেজার কথা শুই না আমার ফুতে বাড়িতে যে আমার পায়ে ধরে মাপ চাইছে, কিন্তু আমার ফুতে কোনোদিন আমার লগে কোনো অন্যায় করে নাই। মনে করবা মাহফিলটা সফল হইয়া গেছে। হে বন্ধু, অনেকে চিন্তা করে হুজুর মাফ চামু, হুজুর পায়ে ধরবো কেন, শিরিকের ফতুয়া আসে। না রে না, মাঝে মাঝে সুযোগ পাইলে শুধু পায়ে ধরবা না, মাঝে মাঝে সুযোগ পাইলে মা বাবার পায়ে চুমো দিবা। আল্লাহর নবী শিখিয়া দিয়া গেছে, মা বাবার পায়ে চুমা দিলে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমা দেওয়ার সওয়াব পাওয়া যায়। ওরে জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে আব্বাই আছে তারা বাড়িতে যে আব্বার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো আব্বা নাই, পুকুর পারে বাঁশমুড়ার তলে আমার আব্বাটারে আমি দাফন দিয়া চলে আসছি, হুজুর আমি কার পায়ে ধরে মাপ চাইবো? হুজুর যারার বাড়িতে আম্মা আছে তারা যায়া মার পায়ে ধরে মাপ চাইবো। হুজুর আমি বাড়িতে যাইয়া কার পায়ে ধরে মাপ চামু? আমার তো মা দুঃখিনী অন্ধকার কবরে। এ সন্তান, আগে বাড়িতে যাইতে রাত্রবেলা দেরি হইলে মা ঘুমাইতো না, ঘরের দরজাটার মধ্যে বইসা থাকতো, সন্তানের অপেক্ষা করত। এখন বিবাহ করার পরে মা মারা যাওয়ার পরে বউ বউয়ের মতো ঘুমায় রে। আগে মা ভাতও খাইতো না, ভাতগুলা নিয়ে বইসা থাকতো। এখন তোমার স্ত্রী ঘুমায়, তুমি তোমার নিজের খাবার নিজে নিয়ে খাওয়া লাগে। আজকে তোমার মা যদি বাইচা থাকতো রে সন্তান, মার কদমে ধরে মাপ চাইতা। আজকের মাহফিলে কত এতিম সন্তান বইসা গেছো, তোমরার মা তোমরার আব্বা তোমরারে লাখ লাখ টাকা সম্পদ দিয়া গেছে। কই রে মা বাপ তো লাখ লাখ টাকার সম্পদ গুলা কবরে নিছে না, মা বাপ তুমি সন্তানরে দিয়া গেছে। কইরে তুমি সন্তান দি বছরে একবারও মা বাপের কবরে যাইতে তোমার মনে থাকে না। এখানে হয়তো এমন অনেক সন্তান আছে যারা কবরস্থানের সামনে গেলে মা বাবার কবর চিনো কিনা জিজ্ঞাসা করলে কবর চিনিয়ে দিতে পারবে না। তোমার সন্তান তোমার মা বাবা তোমার যে লাখ লাখ টাকা জায়গা দিয়া গেছে, একবার চিন্তা করো, ওই বাড়িতে যদি তুমি মাসে পাঁচ হাজার টাকা ভাড়া দিয়া থাকতা, বারো মাসে ষাট হাজার টাকা ভাড়া দেওয়া লাগতো। তোমার মা বাপ তো তুমি ফুতের কাছে ভাড়া চায় না ষাট হাজার টাকা। এ সন্তান তোমার কাছে তোমার মার জন্য বাবার জন্য ষাট হাজার টাকা চাইলাম না। বলে হুজুর আমার মা বাপ বাচ্চা থাকলে যদি অসুস্থ হইতো মাসে এক হাজার টাকার ওষুধ খরচ লাগতো, বারো মাসে বারো হাজার টাকা আমার মা বাবার পেছনে যাইতো। হুজুর আমার মা কবরে, আমার আব্বা কবরে, আমার আম্মা আব্বার লাগে একটু খাস করে দোয়া করবেন। আম্মা আব্বার জায়গা সম্পত্তি আমি ফুতে ব্যবহার করি, আমারে বাড়ি দিয়া গেছে, ক্ষেত পাথরে জায়গা দিয়া গেছে, ওই মা বাপের জন্য দোয়া চাইয়া হুজুর আগামী বছরে মাহফিলটার মধ্যে আমি আমার মার নামে দশটা হাজার টাকা দিমু, আমার আব্বার নামে দশটা হাজার টাকা দিমু। গত বছর একটা ছেলে মাহফিলের মধ্যে একটা গরু দান করছে একজন।